শাকিব অতীত রাজত্ব করছে, বর্তমানে করতেছে, ভবিষ্যতে করবে, কোনো সন্দেহ নাই এখানে। নতুন করে তুফানের যে ছবিটা ভাইরাল, যে সাপটা দেখতে পাচ্ছেন এটা পুরো রাগিনী চেহারা, দুর্দান্ত ভাইরাল হয়ে গেছে এই ছবিটা। তুফান যে কাঁপাবে এটা কোনো সন্দেহ নাই। এই ছবির দিকে তাকালে বলা যায় তুফান যে জ্বর আছে না, জ্বর নিয়ে আসতেছে, কি রাগিনী চেহারা। আরো দুই তিনটা আছে। তুফান তুফান যে কাঁপাবে এটা কোনো সন্দেহ নাই। যেসব ছবিগুলো ভাইরাল হয়, যেসব গান উড়া দুড়া গান লাগা উড়া দুড়া, সব কিছু ভাইরাল, ট্রেন্ডিং এ থাকে শাকিব খান। আরে ভাই, শাকিব বললি তো কথা, টেনশন নাই, ঈদে কাঁপাবে তুফান, এর কোনো সন্দেহ নাই। দরদের আপডেট আইতে আছে আস্তে আস্তে। তো অতএব সত্যের সন্ধানের পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।